নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব রেলওয়ের তরফে নতুন করে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তাহলে বন্ধুরা আসুন দেখে নিই কতগুলো শূন্যপদ রয়েছে, কোন পদে নিয়োগ করা হবে, কত টাকা করে বেতন দেওয়া হবে, কেমন করে আবেদন করবেন, সমস্ত কিছুই জানবো আজকের এই ভিডিও থেকে। South East Central Railway Apprentice Recruitment 2025 ভারতের সমস্ত ছেলেমেয়েদের জন্য একটি দুর্দান্ত চাকরির সুযোগ। দক্ষিণ পূর্ব মধ্য রেলওয়ের পক্ষ থেকে শিক্ষানবিশ পদে নিয়োগ করার জন্য একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে প্রার্থীরা কেবল আইটিআই ও মাধ্যমিক পাশ করলেই আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন, বয়সসীমা, মাসিক বেতন, নির্বাচন প্রক্রিয়া, এই নিয়ে একটি সঠিক তথ্য পেতে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যে পদে নিয়োগ করা হবে সেই পদের কি নাম? দক্ষিণ পূর্ব মধ্য রেলওয়ের পক্ষ থেকে শিক্ষানবিশ পদে নিয়োগ করা হবে। শূন্যপদের সংখ্যা কতগুলো রয়েছে? এখানে মোট 1008টি শূন্যপদ রয়েছে। মাসিক বেতন কত করে দেওয়া হবে? যে সকল প্রার্থীরা এই শিক্ষানবিশ পদে নিযুক্ত হবেন তাদের মাসিক বেতন ৭,৭০০ টাকা থেকে সর্বোচ্চ ৮,৫০০ টাকা বেতন দেওয়া হবে। কারা কারা আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এর জন্য? যারা এই শিক্ষানবিশ পদে আবেদন করার উদ্যোগ নিয়েছেন তাদের আবেদন করার জন্য যে কোনো একটি স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাশ করতে হবে এবং সঙ্গে সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই ডিগ্রি অর্জন করতে হবে। বয়সসীমা কত লাগছে? আবেদন করার জন্য প্রার্থীদের বয়স 15 থেকে 24 বছরের মধ্যে হতে হবে। কিভাবে আবেদন করবেন আপনারা? যে সকল প্রার্থীরা উপরে দেওয়া শিক্ষাগত যোগ্যতা অর্জন করে আবেদন করার সিদ্ধান্ত নিয়েছেন তাদের অবশ্যই আবেদনপত্র জমা করতে হবে অনলাইন মোডে। তার জন্য প্রার্থীদের নিচে দেওয়া পদ্ধতিগুলি ফলো করতে হবে। প্রথমে SECR এর অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করুন। এরপর হোম পেজে ঢুকে রিক্রুটমেন্ট বিভাগে ক্লিক করুন, অনলাইন আবেদন লিঙ্কটি প্রেস করুন। তারপর সেই অনলাইন আবেদন ফর্মটিতে নিজের সমস্ত বিবরণ দিয়ে পূরণ করুন এবং তার সাথে প্রয়োজনীয় নথিপত্রগুলি স্ক্যান করে আপলোড করুন। তারপর একবার সব কিছু মিলিয়ে সাবমিট অপশনে ক্লিক করে জমা করুন। আবেদনের তারিখগুলি কি কি রয়েছে? অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হলো 5/4/2025 তারিখে। অনলাইনে আবেদন প্রক্রিয়া শেষ হচ্ছে 4/5/2025 তারিখে। কিভাবে নির্বাচন করা হবে? দক্ষিণ পূর্ব মধ্য রেলওয়ে নিয়োগ 2025-এর শিক্ষানবিশ পদে নিয়োগ করা হবে দুটি পর্যায়ের মাধ্যমে। প্রথমে তাদের শিক্ষাগত যোগ্যতার মার্কশিট দেখে একটি মেধা তালিকা করা হবে। তারপর সেই মেধা তালিকা অনুযায়ী একটি মেডিকেল পরীক্ষা হবে, সেখানে পাশ করলে চাকরির জন্য নির্বাচিত হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম দক্ষিণ পূর্ব মধ্য রেলওয়ের তরফে নতুন করে কর্মী নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে সেই ব্যাপারে। এখানে কোন পদে নিয়োগ করা হবে, কতগুলো শূন্যপদ রয়েছে, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। এই নিয়োগের ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিয়ে আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির জন্য জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।